আসসালামু আলাইকুম, আমি Dr. Jannatul Fardous বলছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শিশু হঠাৎ পুড়ে গেলে আপনারা কি করবেন আর কি করবেন না। একটা তাৎক্ষণিক সঠিক সিদ্ধান্ত বাঁচাতে পারে আপনার সন্তানের জীবন। পুড়ে যাওয়া বা বার্ন হয়ে যাওয়া কিন্তু শুধু শিশুর যে ব্যথার কারণ হয় এমন কিন্তু না। সঠিক ব্যবস্থা যদি আপনারা নিতে পারেন বা যদি নিতে না পারেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে এই ভয়াবহতা একটা স্থায়ী ক্ষতির কারণ হতে পারে। এই জন্য একজন মাকে ঠান্ডা মাথায় এই সময় এই বিষয়টা হ্যান্ডেল করতে হবে। এক নাম্বার আমি যেটা বলবো সেটা হচ্ছে শিশুকে বিপদ থেকে সরাতে হবে, মানে ঘটনাস্থল থেকে সরাতে হবে। আগুন, গরম পানি, তেল বা ইলেকট্রিক যে কোনোভাবে বাচ্চা পুড়ে যাক না কেন বাচ্চাকে সেই স্থান থেকে আগে সরিয়ে নিয়ে আসতে হবে। 2 নাম্বার, যদি গায়ে আগুন লেগে যায় তাহলে আমি যেটা বলবো একটা প্লে আছে, সেটা হচ্ছে স্টপ ড্রপ রোল। এই পদ্ধতিটা ব্যবহার করতে হবে, মানে থেমে যেতে হবে, এরপর হচ্ছে শুয়ে পড়তে হবে, এরপর মাটিতে গড়াগড়ি করতে হবে। এই রোলটা অবশ্যই আপনাকে প্লে করতে হবে। তো এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে যখন পুড়ে গেল তখন আপনারা কি করবেন। খুব তাড়াতাড়ি যেটা আপনাকে করতে হবে, পানির নিচে নর্মাল পানি হতে পারে, সেটা মিনারেল ওয়াটার হতে পারে, ডিস্টিল ওয়াটার হতে পারে অথবা নর্মাল স্যালাইন হতে পারে। এর মাঝে ফ্লোতে মানে বহমান হবে এরকম পানিতে 20 থেকে 30 মিনিট আপনারা রাখার চেষ্টা করবেন। কেন বহমান পানি বলছি? কারণ যখন ক্ষত তৈরি হয় তখন কিন্তু সেখানে কিছু সুপ্ত তাপ বা ল্যাটেন্ট হিটের তৈরি হয়। যখন আপনারা বহমান পানি থাকবে সেই বহমান পানির কারণে দেখা যাবে যে এই সুপ্ত তাপটা আর থাকবে না, কিছুটা টেনে নিবে। তখন দেখা যায় ক্ষত হওয়ার যে পরিমাণটা সেটা কিছুটা কম হবে। এই কারণে বহমান পানিতে 20 থেকে 30 মিনিট আপনারা যে স্থানটাতে উন্ড হবে, মানে যেটাতে হচ্ছে আপনার পুড়ে গিয়েছে সেই জায়গাটাতে এইভাবে আপনারা পানি দিবেন। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে বাড়িতে আপনাদের ব্যান্ডেজ বা যদি ব্যান্ডেজ না থাকে তাহলে সেক্ষেত্রে টাওয়াল অথবা আপনাদের যদি গামছা থাকে গামছা বা পরিষ্কার কাপড় দিয়ে সেটা ভিজিয়ে বাচ্চাকে পেঁচিয়ে সুন্দর করে হসপিটালে নিয়ে যেতে হবে। এই যখন পেঁচাবেন সেটা কিন্তু কোনোভাবেই শক্ত করে পেঁচানো যাবে না, এটা খুবই পাতলা করে পেঁচিয়ে তারপরে হসপিটালে নিয়ে যাবেন। হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তার ডিসিশন নেবে যে আসলে ওনাকে কি ট্রিটমেন্ট দিতে হবে, কত পার্সেন্ট বার্ন হয়েছে। আপনার কাজ এতটুকুই, প্রাথমিকভাবে আপনি এতটুকুই আপনাকে করতে হবে। এখন যেটা আসি, আপনারা কি কি কাজ করবেন না, যেটা আমি দেখে এসেছি যে আমাদের দেশের অধিকাংশ মানুষ পুড়ে গেলে কি করে, পেস্ট লাগায়, এরপরে দেখা যায় ডিম ভেঙে দেয়, কেউ কেউ আছে দুধ দিয়ে দেয়, এরপরে অনেকে আছে গাছন্ত, ইভেন গোবর, সিঁদুর এগুলো লাগিয়ে আসে। তো এগুলো কিন্তু লাগানো যাবে না। আপনি একটু চিন্তা করে দেখেন, যখন একটা জিনিস ক্ষত হয়ে গেল, পুড়ে গেল, সেখানে কিন্তু তখন ইনফেক্টেড উন্ড হয় না, তখন সেটা যখন আপনি পানি দিয়ে পরিষ্কার করে গেলেন সেটা হচ্ছে ইনফেক্টেড ছাড়া, ঠিক আছে? আর যদি আপনারা এগুলো লাগান, মানে ফরেন পার্টিকেল যখন আপনি দিবেন, তখন কিন্তু এটা আস্তে আস্তে ইনফেক্টেড উন্ডে পরিণত হবে। সেটা শিশুদের জন্যই হোক, বড়দের জন্যই হোক, এটা কিন্তু অনেক বেশি বিপজ্জনক হতে পারে। পরবর্তীতে দেখা যাবে যে এইসব লাগানোর জন্য আপনার শিশুর বা আপনার দেখা যেতে পারে যে অপারেশনও লাগতে পারে এবং কি ঝুঁকির কারণ হতে পারে। কাজেই আপনারা কখনোই নিজে থেকে এগুলো লাগাবেন না। সবসময় নর্মাল পানি দিয়ে 20 মিনিট, অবশ্যই মিনিমাম 20 মিনিট আপনারা ঠান্ডা পানির নিচে, মানে নর্মাল ঠান্ডা পানির নিচে, ট্যাপ ওয়াটারের নিচে রেখে দিবেন। তাহলে দেখা যাবে যে আপনার জীবন রক্ষা হবে, আপনার শিশুর জীবন রক্ষা হবে, ভয়াবহ ক্ষতির হাত থেকে আপনার শিশুকে বাঁচাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।